বিশেষজ্ঞরা বলে থাকেন, খালি পেটে চা খাওয়া খুব অস্বাস্থ্যকর একটি অভ্যাস, বিশেষ করে গরমের দিনে। এতে পাকস্থলীর সমস্যা হতে পারে। বেশি চা খেলে পাকস্থলীর রসের সমস্যা হয়, এতে করে বমি বমি ভাব এবং বমি হয়। লাল চা স্বাস্থ্যকর বলে ধরে নেওয়া হয়। এটি স্বাস্থ্যের জন্য ভালো এবং ওজন কমাতে সাহায্য করে। তবে অতিরিক্ত লাল চা খাওয়া পেট ফোলাভাব তৈরি করতে পারে। দুধ চা অনেকেরই প্রিয়। অবসন্নতা কাটাতে চা বেশ ভালো একটি জিনিস। তবে খালি পেটে অতিরিক্ত দুধ চা খেলে আরও বেশি অবসন্ন হয়ে পড়ার শঙ্কা দেখা দেয়। এছাড়া বেশি পরিমাণ দুধ চা খেলে পাকস্থলীর পর্দায় সমস্যা হয়। চায়ে থাকা ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমের সমস্যা সৃষ্টি করে, আয়রন শোষণে বাধা দেয়। তাই নিয়মিত ও অতিরিক্ত উচ্চ প্রোটিনযুক্ত খাবার খাওয়ার পরপরে চা পান করলে ভবিষ্যতে এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। সবচেয়ে ভালো হয় দুপুর বা রাতের খাবার পর চা এড়িয়ে গেলে।